শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা।
বাংলাদেশ ও নেপালের মধ্যকার বহুল প্রত্যাশিত ফুটবল ম্যাচের খেলার উত্তেজনার পাশাপাশি ভিন্নধর্মী দৃশ্যের অবতারণা হয়। খেলা শুরু হওয়ার আগে এবং মধ্যবর্তী বিরতিতে স্টেডিয়ামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা একসাথে রাজনৈতিক স্লোগান দিতে শুরু করেন। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এবং হটাও ইউনূস, বাঁচাও দেশ, এই স্লোগানগুলোতে মুহূর্তেই মুখরিত হয়ে ওঠে মাঠের গ্যালারি। স্টেডিয়ামের চারপাশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাদের সম্মিলিত স্লোগান স্পষ্ট করে দেয়, যতই দমন করার চেষ্টা করা হোক না কেন, আওয়ামী লীগের শক্তিকে পুরোপুরি দমিয়ে রাখা সম্ভব নয়। দর্শকের ভিড়ে থাকা কর্মী সমর্থকরা নিজেদের উপস্থিতি জানান দিতে একটুও পিছপা হননি। খেলা চলাকালীন সময় তাদের গর্জন বারবার স্টেডিয়ামের পরিবেশের প্রভাব ফেলে। মাঠে একদিকে খেলোয়াড়দের সংগ্রামী লড়াই, অন্যদিকে সমর্থকদের স্লোগান দুটো মিলিয়েই তৈরি হয় এক অনন্য আবহাওয়া। এই আয়োজনের নেতৃত্বে ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং তাদের অংশগ্রহণ ও স্লোগান কার্যক্রম থেকে স্পষ্ট যে ক্রীড়া অঙ্গনে আওয়ামী লীগের প্রভাব ও জনপ্রিয়তা অব্যাহত রয়েছে। ফুটবল ম্যাচের মাঠে রাজনৈতিক স্লোগান এই অনন্য প্রকাশ বহু দর্শকের কাছে বিস্ময়কর হলেও সমর্থকদের মতে এটি তাদের রাজনৈতিক বিশ্বাস ও ঐক্যের প্রতিফলন। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্ট।